দর্শক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো ভিডিও করার জন্য, ফানি ভিডিও বানানোর জন্য আমি কি কি যন্ত্রপাতি কিনছি। হ্যাঁ, তে চলুন একটা একটা করে দেখাইতে থাকি, সব যন্ত্রপাতি দেখাবো আজকে। হ্যাঁ দেখুন, এই যে ওয়্যারলেস মাইক্রোফোন, এই একটা যে রাখলাম এখানে। এই দেখেন, এই যে আরেকটা, এগুলা সব কিন্তু আমার কিনা। এই যে ওয়্যারলেস মাইক্রোফোন দেখেন, এই যে, ঠিক আছে, এই যে এটা রাখলাম এখানে। দেখেন এই যে আরো একটা, এই যে না দেখলে বিশ্বাস করবেন না, এটা কিন্তু আমার এখনো ইনটেক আছে, এটা আমি ভাঙি নাই, যেহেতু এটা আইফোনের, এই যে কে নাইন, এটা আইফোনের, আইফোন আমার কাছে নাই, সেই জন্য আমি এটা ব্যবহার করতে পারি নাই, এটা আমি রেখে দিয়েছি, এই যে এখানে রাখলাম। আজকে আমার কাছে যা কিছু আছে সব দেখাবো আপনাদেরকে, ভিডিও করার কত যন্ত্রপাতি আমার কাছে আছে দেখেন, মানে যা আছে সব দেখাবো আপনাদের কাছে। দেখেন এখানে তিনটে, ঠিক আছে, এখানে তিনটে। এই যে আরেকটা মাইক্রোফোন দেখেন, এই যে, এই দেখেন এখানে রাখলাম, এই যে মাইক্রোফোন, এই একটা মাইক্রোফোন। আর জটিল মজার জিনিস আছে, এটা আমি সবার লাস্টে দেখাইব, ঠিক আছে, দেখতে থাকেন। এই দেখেন, এই যে মাইক্রোফোন, এটা নষ্ট হয়ে গেছে, এই মাইক্রোফোনটা আমার নষ্ট হয়ে গেছে, এটা বাদ দিছি, ফালাই রাখছি, দরকার নাই। আর এই যে দেখেন এই একটা, তারপরে আছে এই যে একটা দেখেন, type C, type C earphone একটা জেক। তারপরে আছে এই যে একটা দেখেন ছয় মাত্রা সকেট, এই যে আমি দারাজ থেকে নিছি, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন দেখা যায় কিনা, দেখতে থাকেন, সব দেখান দেখেন। এই যে আর এই যে একটা কেবল বানাইছি মনোজেক, দেখেন এই যে এই দুইটা জেক, একটা মোবাইলে লাগবে আর একটা আপনার লাগবে হইলো সাউন্ড সিস্টেমের যে মিক্সার আছে, মিক্সারে এই যে বানাইছি আমি নিজের হাতে বানাইছি। দেখেন এই যে তার, যে যদি বাউল গান হয় কিংবা কোনো ওয়াজ হয় সেটি রেকর্ড করার জন্য আমি এটা বানাইছি। এই যে আচ্ছা, এটা দূরে রাখি, এটা দূরে রাখলাম। তারপরে আছে আর ওই দেখেন এই যে স্ট্যান্ড, ঠিক আছে, এই যে স্ট্যান্ড, কত জিনিস আছে আমার কাছে দেখেন ভিডিও করার লাগে। এই যে এরপরে আরো একটা মজার জিনিস আছে, এই যে একটা আছে, সব দেখাবো একে একে, বলছি না সব দেখাইবো। এই দেখেন, এই যে এটা একটা মাইক্রোফোন, মোবাইলে লাগাইয়া যে কোনো ভয়েস রেকর্ড করা যায়। এই যে jai bela Live, এই যে সবচেয়ে মজার জিনিস আমি নিয়ে আসতেছি আর পরে দেখাবো। এভাবে এখানে রাখি, এটা এখানে রাখি, দেখেন আরো একটা জিনিস আছে, সেটাই হচ্ছে মজার জিনিস। এই যে গেম বল, ঠিক আছে, অসাধারণ একটি গেম বল ডিজেআই। এই যে এটা কিভাবে কাজ করে এটার ভিডিও আমি আপনাদেরকে একদিন দেখাবো, ঠিক আছে। এবার আজকে আমি একটু অন করি, অন করে দেখাই। খুব সুন্দর কাজ, কত জিনিস কিনছি। এরপরে এই যে আমি একটা মোবাইল যে জায়গায় রাখছি স্ট্যান্ড, এটাও কিন্তু একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের পর মোবাইলটা রাখছি আমি, ঠিক আছে। দেখেন অনেকগুলো জিনিস আমি কিনছি ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য, অনেক কিছু কিনছি। এটা যদি আমি অন করি, দেখেন অটোমেটিক এটা খাড়াই যাইব। যদি আমি অন করি, অন করে দেখাই, দেখেন যেহেতু মোবাইল নাই, আর মোবাইল না থাকলে এটা কাজ করবে না। গেমবলের ব্যাগ হচ্ছে এই যে, এটা ক্যারি করার জন্য ব্যাগ, খুব সুন্দর একটি ব্যাগ। আর এই যে সামনের মাথার, এই মাথার জন্য এই যে আছে, এটা দেখুন ম্যাগনেট, দেখুন তো ডিজেআই খুব সুন্দর একটি ম্যাগনেট। এই যে লাগালে ঠাস করে আটকে ধরবো, এই যে আটকে ধরছে, দেখেন। আশা করি বুঝতে পারছেন আপনারা সবাই। তো যাই হোক, অনেকগুলো টাকা আমি এর পিছিয়ে ব্যয় করছি, দেখা যায় শেষ পর্যন্ত আমি কিছু করতে পারি কিনা চেষ্টা করব, ঠিক আছে। তো এখানে যে জিনিসগুলো আমি রাখছি আমি অনেকগুলা সরঞ্জাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।